আসসালামু আলাইকুম, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা যারা আমার ভিডিও দেখেন হয়তোবা তারা জানেন আমি সব সময় দেশের সমাজের দুর্লভ বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, আমার গল্পের মাধ্যমে, আমার কবিতার মাধ্যমে, আমার ভিডিওর মাধ্যমে। বর্তমানে আমাদের সমাজে, আমাদের দেশে সেরকম একটি জঘন্যতম বিষয় হচ্ছে সুদ। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। যদি আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। আমাদের দেশের এবং আমাদের সমাজের হতদরিদ্র মানুষগুলোকে ধ্বংস করার অন্যতম কারণ হচ্ছে সুদ। এখন আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন, তাহলে আপনারা কেন সুদের কাছে যান, তাহলে আপনারা কেন সুদের উপরে টাকা নেন? আপনাদের কথা লজিক আছে, আবার লজিক নাইও। এখন একবার একটু চিন্তা করে দেখেন তো, মানুষ কখন দেনা করে, মানুষ কখন দেনার জন্য মানুষের কাছে হাত বাড়ায়। পৃথিবীতে এমন কোনো মানুষ আছে বলে আমার মনে হয় না যারা শখের বশে দেনা করে বা শখে দেনা করে। আপনি কি মনে করেন পৃথিবীতে এমন কোনো মানুষ আছে যারা শখের বশে দেনা করে? আমার তো মনে হয় পৃথিবীতে এরকম একজন মানুষও খুঁজে পাওয়া যাবে না যারা শখের বশে দেনা করে, যারা শখে দেনা করে। অবশ্যই পৃথিবীতে শখে কেউ দেনা করে না, শখের বশে কেউ দেনা করতে যায় না। মানুষ যখন বিপদে পড়ে, অতি ঠেকায় পড়ে, অতি সংকটে পড়ে, তখনই মানুষ দেনার জন্য অন্যের দুয়ারে যায়, তখনই মানুষ দেনার জন্য পরের দুয়ারে দুয়ারে ঘুরে, তখনই মানুষ এই সুদের ভিতরে জড়িয়ে পড়ে। অতি প্রয়োজনে তাদের মনে থাকে না বা তাদের ব্রেনতে কাজ করে না, আসলে আমার এই টাকার পরিণাম পরে কি হবে, আসলে আমার এই দেনার পরিণাম পরে কি হবে। এই বিপদগামী মানুষগুলোর সুযোগটাকে কাজে লাগিয়ে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায় কিছু মানুষ নামের সুদখোর, কিছু মানুষ নামের অমানুষ, যারা সবসময় বসেই থাকে কখন মানুষ বিপদে পড়বে, কখন মানুষের কাছে আমি সুদের উপরে টাকা লাগাইতে পারবো, কখন মানুষকে আমি সুদের ভিতরে জড়াইতে পারবো। আর একজন মানুষকে সুদের ভিতরে জড়াইতে পারলেই তো আমার লাভ। একজন মানুষকে যদি একবার সুদের টাকা ধরিয়ে দিতে পারি, তখন মাস গেলেই তো আমার টাকায় টাকা আনে। কিন্তু ওই বিপদগামী মানুষটার কি অবস্থা, ওই বিপদগামী মানুষটা কখন আপনার কাছে হাত বাড়াইছে, এই সমস্ত চিন্তা যদি আপনারা করেন, এই সমস্ত চিন্তা যদি বর্তমানে যারা সুদের উপরে টাকা লাগায় তারা করতো, তাহলে মানুষের ঘাড়ে এই পরিমাণ সুদের বোঝা তারা চাপিয়ে দিতে পারতো না, তাহলে তারা সুদের পরে চক্রবৃদ্ধি সুদ মানুষের কাছ থেকে আদায় করতে পারতো না, তাহলে এই সুদরা বর্তমানে একটা ব্যবসায় পরিণত তারা করতে পারতো না। বর্তমানে আমাদের সমাজে, আমাদের দেশে একবার যদি কেউ কাউকে সুদের টাকা ধরাইতে পারে, একবার যদি কোনো মানুষ সুদের ভিতরে জড়ায় পড়ে, একবার যদি কোনো কারণে মানুষ সুদের উপরে টাকা নিয়েই ফেলায়, তাহলে সে যেন এই পৃথিবীর সবচেয়ে মহা বিপদের ভিতরে পড়লো। এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস যাইতে না যাইতেই টাকার পরিমাণ হয়ে যায় দ্বিগুণ। কোনো কারণে যদি বছরের সুদ বছরে দিতে না পারে, তাহলে আবার হিসাব শুরু হয়ে যায় সুদের পরে চক্রবৃদ্ধি সুদের। এখন আপনারা বলেন, ঠেকার বসে মানুষ যখন কারো কাছে হাত বাড়ায়, কারো কাছে টাকার জন্য যায়, কারো কাছে দেনা করার জন্য যায়, তাহলে মানুষটাকে কি পরিমাণ প্রেশারের ভিতরে রাখে মানুষ নামের এই সুদখোরের বাচ্চারা। আর এই সুদের ভিতরে যদি কেউ একবার জড়াই যায়, তার আর ঘুরে দাঁড়ানোর কোনো সুযোগ নেই। সেই সুদ দিতে দিতে তার আগের যে অবস্থানটা ছিল, সেই অবস্থানটাও একটা সময় আর তার জন্য থাকে না। দরিদ্র থেকে হতদরিদ্র, হতদরিদ্র থেকে একটা সময় সে নিঃস্ব হয়ে যায় এই সুদের টাকা দিতে দিতে। এই পৃথিবীর প্রতি, পৃথিবীর মানুষের প্রতি পাহাড় পরিমাণ অভিযোগ জমা রেখে শেষ পর্যন্ত সে বাধ্য হয় পৃথিবীর মায়া ত্যাগ করে পৃথিবী থেকে চলে যেতে। শেষ পর্যন্ত সে আর কোনোভাবেই ঘুরে দাঁড়াতে পারে না। আমাদের বাংলাদেশে, পৃথিবীতে এমন বহুত রেকর্ড আছে, সুদের টাকা পরিশোধ না করার জন্য মানুষ আত্মহত্যা করছে, সুদের টাকা পরিশোধ না করার জন্য মানুষ এই পৃথিবী ছেড়ে চলে গেছে। আরো দুঃখজনক একটি বিষয় হলো, আমাদের দেশে এখন নানান বিজনেসের মতো সুদ একটি বিজনেসে পরিণত হয়েছে, সুদ একটি বিজনেসে রূপান্তর হয়েছে। আপনার গ্রামের দিকে, আপনার শহরের দিকে আপনি যদি একটু ভালো করে খেয়াল করেন, ভালো করে নজর করে তাকান, তাহলে দেখবেন কিছু মানুষ আছে যাদের চাকরি নাই, বাকরি নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই। তাদের কাজ হচ্ছে তারা সকালে বাজারে আসবে আর মানুষের দোষ খুদ এগুলো নিয়ে আলাপ আলোচনা করবে, আবার বাড়ি ফিরে যাবে, আবার বিকালে বাজারে আসবে। এখন বিকালে কিন্তু বাজারে আসে তারা টার্গেট করে কে বিপদে পড়েছে, কার কাছে সুদের টাকা লাগানো যায়। আর তারা বিকালে বাজারে আসার আরেকটি কারণ হচ্ছে যাদের কাছে টাকা লাগাইছে তাদের কাছ থেকে সুদ কালেকশন করা। সুদকে সুদ কইতে অনেক সময় তাদের লজ্জাও আবার লাগে, সুদ করে আবার লজ্জাও আছে। দেখবেন অনেক সময় সুদকে তারা বলে সুদ না, ইন্টারেস্ট, লাভাংশ। আমার এই ছোট্ট মাথায় ধরে না তারা সমাজে নিজেদেরকে মানুষ বলে দাবি করে কিভাবে, তারা মানুষকে মুখ দেখায় কিভাবে? যে বা যারা মায়ের সাথে জিনা করার মতো জঘন্যতম পাপ করতে বিন্দু পরিমাণ চিন্তা করে না, বিন্দু পরিমাণে হিমশিম খায় না, তারা নিজেদেরকে মানুষ বলে কিভাবে? তারা তো মানুষই হতে পারে না, তারা তো সমাজের জঙ্গলের পশুর চেয়েও জঘন্য। এখন আপনারাই বলুন, যে মানুষটা তার মায়ের সাথে জিনা করার সমান গুনাহ করতে বিন্দু পরিমাণ চিন্তা করে না, বিন্দু পরিমাণ ভাবনা করে না, তাকে আপনি কিভাবে মানুষ বলবেন? সে নিজেকে কিভাবে মানুষ বলে? এই সুদের টাকায় বাড়ি গাড়ি করে, এই সুদের টাকায় অর্থ সম্পদের মালিক হয়ে, এই সুদের টাকায় ধন দৌলতের মালিক হয়ে আবার তারাই হয়ে যায় সমাজের গ্রামের মোড়ল, দেশের গণ্যমান্য ব্যক্তিবর্গ, দেশের নামি দামি ব্যক্তিবর্গ। আসলে এই বিষয়টা সবচেয়ে বেশি দুঃখজনক। একটা সুদখোরকে আমরা সমাজের গণ্যমান্য ভাবি, সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গের কাতারে তাদেরকে দাঁড় করাই। এটাই হচ্ছে সবচেয়ে বড় দুঃখজনক বিষয় আমাদের জন্য। এখন আপনি আপনার জায়গা থেকে একটু চিন্তা করে দেখেন তো, যেই ব্যক্তি নিজের মায়ের সাথে জিনা করার মতো গুনাহ করতে বিন্দু পরিমাণে ভাবে না, বিন্দু পরিমাণে চিন্তা করে না, বিন্দু পরিমাণে হিমশিম খায় না, সে সমাজে আরো পাঁচ দশটা অপরাধ করতে কি চিন্তা করবে একটু? তার মাধ্যমে দেশের কোনো মঙ্গল কামনা করা যায়? তার মাধ্যমে সমাজের কোনো মঙ্গল কামনা করা যায়? তার মাধ্যমে গ্রাম মহল্লার কোনো মঙ্গল বিন্দু পরিমাণে কামনা করা যায়? তাই আমি বলবো, আমাদের দেশে যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, যারা সমাজের দেশের সচেতন মানুষ আছেন, সচেতন নাগরিক আছেন, যাদের কথা সমাজের মানুষ শোনে, দেশের মানুষ শোনে, তারা একটু এই সমস্ত বিষয়ে সচ্ছল হন, তারা একটু এই সমস্ত বিষয়গুলোর প্রতি নজর দেন, তারা একটু সুদখোরদের বিরুদ্ধে পদক্ষেপ নেন। তাহলে সমাজের সাধারণ মানুষ, সমাজের বিপদগামী মানুষগুলো একটু স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবে, তাহলে সমাজের মানুষগুলো একটু নিঃশ্বাস নিয়ে বাঁচতে পারবে। আর যদি আপনারাও আগের মতোই ঘুমিয়ে থাকেন, তাহলে সুদখোরদের জীবনযাপন আরামায়াসে কাটবে, আর যারা গরিব, হতদরিদ্র, বিপদগামী, তারা আজীবন এই বিপদের মধ্যেই থাকবে। তাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তারা কখনো এই বিপদ থেকে উদ্ধার হতে পারবে না। আজকের মতো এই পর্যন্ত। আমার ভিডিও শুরু থেকে এখন পর্যন্ত যদি আমার কথাবার্তায় কোনো ধরনের ভুল ভ্রান্তি হয়ে থাকে, আশা করি সবাই ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখবেন। আরেকটি বিষয় হলো, আমি সবসময় আপনাদেরকে বিভিন্ন বিষয়ে মোটিভেট করার চেষ্টা করি, বিভিন্ন বিষয়ে পরামর্শ দেওয়ার চেষ্টা করি। তাই বলে যে আমার ভুল হবে না, বিষয়টি এরকম নয়। মানুষ কখনো ভুলের ঊর্ধ্বে নয়, আর আমি একজন মানুষ। আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে সামনে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। দোয়া করি সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।